ইউটিউবে সফল হতে হলে ধৈর্যের কোনো বিকল্প নেই। আপনাকে অবশ্যই ধৈর্য ধরে ইউটিউবে কাজ করে যেতে হবে। আপনি যদি ধৈর্য ধরে ইউটিউবে কাজ করে যেতে পারেন, ইনশাল্লাহ একদিন সফলতা পাবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় অনেক ভালো আছি। আজকে একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। কেউ ভিডিওটা স্কিপ করবে না, সবাই অ্যাড সহকারে আমার ভিডিওতে সাথেই থাকুন। এই তো প্রথমে ডাইনিং টেবিলটা ভালো করে পরিষ্কার করে একটু গুছিয়ে নিয়ে তারপর কাজ শুরু করে দিব সংসারে। আসলে সংসারে কাজের তো কোনো শেষ নেই, সকাল থেকে শুরু করে রাত পর্যন্ত তো আমাদের মেয়েদের কাজ করে যেতে হয়। তো সকালে অফ ক্যামেরায় কাজ করেছি অনেকগুলোই, নাস্তা টাস্তাও সেরে নিয়েছি অফ ক্যামেরায়। তো আপনাদের ভাইয়া বাজারে গিয়েছিল মাছ কেনার জন্য, মাছ ফুরিয়ে গিয়েছিল বলতে গেলে। তো বললাম যে মাছ কিনে নিয়ে আসলে তাহলে আমি এগুলো গুছিয়ে নিতে পারতাম। আজকে যেহেতু ফ্রি ছিলাম, তো এই তো মাছ নিয়ে এসেছে, তেলাপিয়া আর বাটা মাছ। এটা আমি কিন্তু অফ ক্যামেরায় ভালো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন আমি ডাইনিং টেবিলের উপর নিয়ে এটাকে ভালো করে আমি পিস পিস করে কেটে নেওয়ার পর এটা এখন আমি ভাগ করে নিচ্ছি, কয় পিস করে রাখা যায়। দেখলাম যে 5 পিস করে রাখলে আমার ঠিক মতো হয়ে যাবে। তো এখন আমি পিস পিস করে কেটে ভাগ করে নেওয়ার পর এখন আমি পলিথিনে সবগুলো মাছ তুলে ভালো করে বেঁধে নিয়ে আমি এটা ফ্রিজে রেখে দিব। আমি সবসময় পলিথিনে রাখি, আসলে বাটিতে অনেকে রাখে, বাটিতে রাখলে হয়, কিন্তু আসলে বাটিতে রাখলে আমি মনে করি অনেক জায়গা লাগে। আর আমার ফ্রিজ যেহেতু আসলে মিডিয়াম সাইজের, বেশি বড় না বেশি ছোট না, তাই আমি চেষ্টা করি যে পলিথিনেই রাখার। তো এই মাছগুলো আমি আসলে ফ্রিজে রেখে দেওয়ার পর এখন বাকি কাজগুলো আমাদের করে নিতে হবে। তো প্রথমে আমি বলেছিলাম ধৈর্য নিয়ে কথা। আসলে আমি যখন ইউটিউবে প্রথম কাজ করতে আসি, আসলে তখন কিন্তু ইউটিউব সম্পর্কে আমি তেমন কিছুই জানতাম না, বুঝতাম না কেমন কি করতে হবে, আসলে এখানে কষ্ট করতে হবে নাকি এমনি এমনি হয়ে যাবে। তো এখানে কিন্তু আমি যদি ধৈর্য সহকারে কাজ না করতাম তাহলে কিন্তু এই পর্যায়ে আমি আসতে পারতাম না, আমি সফলতা অর্জন করতে পারতাম না। তো আপনারা যারা নতুন ইউটিউবার, নতুন ইউটিউব চ্যানেল খুলেছেন বা কাজ করছেন, আপনাদের কিন্তু মেইনলি ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনারা যদি ধৈর্য ধরে কাজ করেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সফলতা কেউ আটকাতে পারবে না। এবং আপনাদেরকে অবশ্যই সবার ভিডিও অ্যাড সহকারে দেখতে হবে এবং ফুল ভিডিও ওয়াচ করতে হবে। কারোর ভিডিও যে আপনি কেটে কেটে দেখবেন বা ঢুকে কমেন্ট করে বের হয়ে যাবেন, এতে কিন্তু আপনার চ্যানেলের ক্ষতি হবে। এটা কিন্তু নতুন পুরাতন সব আপুদের উদ্দেশ্যে বলছি। আমার ভিডিওতে মনিটাইজেশন হওয়ার পর সবাই কিন্তু ওভাবে ফুল ভিডিও দেখছে না, সবাই বলছে ফুল ওয়াচ করলাম কিন্তু আসলে দেখছে না। এখন কাকে রেখে কাকে বলবো যে দেখছে না, তাই আসলে কাউকে বলতে পারছে না, তাই ভিডিওর মাধ্যমে সবাইকে জানিয়ে দিচ্ছি, প্লিজ কেউ ভিডিওতে ঢুকে কমেন্ট করে বের হয়ে যাবেন না, সবাই ফুল ভিডিও ওয়াচ করবেন। এটা আপনার চ্যানেলের জন্য ভালো হবে, আমার জন্য ভালো হবে। তো এই তো মাছগুলো আমি ফ্রিজে রেখে দেওয়ার পর এখানে 2 কেজির একটা ব্রয়লার মুরগি নিয়ে এসেছে, সেটা আমি এটা পরিষ্কার করে নিয়ে এসেছে, আজকে কেটে আনেনি, আমি বললাম আমি কেটে নিব। তো মুরগিটা অনেকক্ষণ হয়ে গেছিলো, তো এর জন্য একটু শক্ত শক্ত হয়ে গেছে। তো এখন আমি এই মুরগিটাকে মুরগিটাকে ভালো করে কেটে নিব। প্রথমে মুরগিটাকে মাঝখান বরাবর কেটে নিচ্ছি। আসলে মুরগি কাটার আসলে কি বলবো, সবাইটা তো পারেই, বোঝেই। তো আসলে এই পর্যায়ে আসলে আমি এসেছি, অনেক কষ্ট করেছে। আসলে যদি সংসার সামলিয়ে, বাচ্চা কাচ্চাকে সামলিয়ে, সময় দিয়ে, হাজবেন্ডকে সময় দিয়ে এই ইউটিউবে যদি সফলতা অর্জন করে কেউ, এটাই কিন্তু অনেক বড় একটা ব্যাপার। আর যদি হাজবেন্ডের সাপোর্ট বা পরিবারের সাপোর্ট থাকে তাহলে তো আপনি অনেক ভাগ্যবান, তাহলে আপনি খুব সহজেই বলতে গেলে এই কাজ করতে পারবেন। আর যদি ফ্যামিলির সাপোর্ট আর স্বামীর সাপোর্ট না থাকে তাহলে একটু কষ্ট হয়ে যায়, তারপরেও ধৈর্য ধরে কাজ করে যাবেন সবাই। তো এই তো মুরগিগুলোকে কিন্তু কথা বলতে বলতে প্রায় কিছু অংশ কেটে নিয়েছি। আসলে বাজার অনেকটা ফুরিয়ে গিয়েছিল, আর এটা অনেকদিন আগের ভিডিও। আমি আসলে ভিডিও এডিট, অনেকগুলো ভিডিও জমে গেছে, আসলে কোনটার সাথে কোনটা বসিয়ে এডিট করবে এটাই আসলে বুঝতে পারছিলাম না। তো ভাবলাম যে আজকে মাছের বাজার আর মুরগির যে মুরগি কিনেছিলাম সেই বাজারটা আজকে ভিডিওতে শেয়ার করে দিই, আর কিছু টুকটাক কথা শেয়ার করি। আসলে মনিটাইজেশন হওয়ার পর আসলে আমার সেন্ট খুবই কম জমা হচ্ছে, সবাই বলছে আর সহকারে ভিডিও দেখছি কিন্তু সেন্ট এত জমা কম হচ্ছে, আসলে কি সবাই যদি দেখতো ফুল তাইলে তো আমার সেন্ট আরো বেশি জমা হতো। তো কি বলবো, আসলে সবাইকে অনেক বলছি যে আপুরা সবাই প্লিজ অ্যাড সহকারে ভিডিও দেখবেন। আমি কিন্তু প্রায় যাদের মনিটাইজেশন চ্যানেল আছে সবার অ্যাড সহকারে ভিডিও দেখে দেই, আর যাদের আনমনি চ্যানেল তাদের কিন্তু ফুল ভিডিও দেখে দেই। দেখতেই পাচ্ছেন আমার ছেলে কিন্তু পাশেই বসে আছে, বসে থেকে সে মাংসটাকে নিতে চাচ্ছে। মানে আমি কোনো কাজ করতে গেলে সে আমার পাশে বসে থাকবে, কোনো কাজ আসলে সে ঠিক মতো করতে দিতে চায় না। এর জন্য আমি কিন্তু ফুললি কোনো ভিডিও ক্লিপ ভালোভাবে নিতে পারি না। যদি ওর আব্বু বাসায় থাকে তাহলে সম্পূর্ণ নিতে পারি, না হলে যদি একা একা কোনো কিছু করতে যাই আসলে ওকে নিয়ে আসলে আমার অনেক মুশকিল হয়ে যায়। তবু অনেক কষ্ট করে আসলে ভিডিও বানাই, ভিডিও এডিট করি, ভয়েস দেই। তারপর যদি আমার প্রিয় আপু এবং ভাইয়েরা ফুল ভিডিও ওয়াচ না করেন, অ্যাড সহকারে না ভিডিও দেখেন, তাইলে কিন্তু আমার খুবই খারাপ লাগে, কষ্ট লাগে। যত কষ্ট করে ভিডিও বানালাম আপুরা দেখলো না। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেই, যাদের মনে চ্যানেল অ্যাড সহকারে দেখে দেই। তো কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন যে আমি মুরগিগুলোকে কিন্তু কেটে নিয়ে তিন ভাগে ভাগ করে নিয়েছি। তিনটাই ভাগে আমি এখন আস্তে আস্তে পলিথিনে তুলে ভালো করে ফ্রিজে রেখে দিব। আমি এটা চেষ্টা করেছি, আসলে এটা আমি চাইলে দুই ভাগ করতে পারতাম বা একদিনেও খেয়ে নিতে পারতাম, কিন্তু আমি তিন ভাগ করে নিয়েছি যেন এটা আমি সারা মাস চালাতে পারি। আমার এই একটা মুরগি দিয়ে কিন্তু আমাকে সারা মাস চালাতে হবে, তাই আমি তিনটা ভাগে করে নিয়েছি। আমি প্রতি শুক্রবারে মাংস রান্না করি। আমি গরুর মাংস, মুরগির মাংস, হাঁসের মাংস সবকিছু মিলিয়ে মিশিয়ে আমি এটা সারা মাসে চালাতে হবে, তাই আমি সেভাবেই প্যাকেট করে রেখে দিলাম ফ্রিজে। তো মাংস টাংস কেটে কুটে ধুয়ে ফ্রিজে রেখে দেওয়ার পর এখন আমি কিছুটা মাংস এখানে রান্না করব। তাই এখানে রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়ে অল্প পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হওয়ার পর হালকা হলুদের গুঁড়ো এবং লবণ দিয়ে সামান্য পরিমাণ দিতে হবে, বেশি দিতে হবে না। দিয়ে দেওয়ার পর হালকা একটু তেলের সাথে মিশিয়ে নিয়ে তারপর আমি আগে থেকে কেটে রাখা আলুগুলো ভেজে নেব। আলুগুলো যদি আপনি আগে ভেজে নেন তাহলে কিন্তু মাংসের সাথে আলুগুলো দেওয়ার পর খাওয়ার সময় অনেকটা টেস্ট লাগে এবং অনেক মজা লাগে। তো এখন আমি আলুগুলো দিয়ে দিলাম। আলুগুলো দেওয়ার পরে আমি এখন নেড়ে চেড়ে ভালো করে কিছুক্ষণের জন্য ভেজে নিব। এখানে আমি মিডিয়াম আঁচে আলুগুলো ভেজে নিব। দেখতে পাচ্ছেন আলুগুলো কিন্তু লাল লাল হয়ে গেছে, আমার ভাজা প্রায় শেষের দিকে হয়ে এসেছে। তো আবার একটু নেড়ে চেড়ে দিলাম। এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলো আস্তে আস্তে সবগুলো উঠিয়ে নিব। এই একই তেলে আমি এখন মাংসটাও রান্না করে নিব। এখন আমি দিয়ে দিলাম 3টা শুকনা মরিচ, 2টা তেজপাতা এবং 2টা এলাচ দিয়ে ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণের জন্য এটা আমি ভেজে নিব। তারপর দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা পেঁয়াজ কুচি। এখন আমি সবগুলো উপকরণ ভালো করে নেড়েচেড়ে কিছুক্ষণ এটা ভেজে নিব। যেহেতু কাঁচা পেঁয়াজ দিয়েছি, এটা একটু কাঁচা কাঁচা গন্ধ আছে, কাঁচা পেঁয়াজটা কাঁচা গন্ধটা দূর হওয়ার পর আমি এটা তারপর দিয়ে দেবো সব প্রয়োজনীয় মশলা। তো এখন দিয়ে দিলাম হলুদের গুঁড়া 1 চা চামচ, মরিচের গুঁড়া 1 চা চামচ, লবণ 1 চা চামচ। লবণটা আমি স্বাদ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দেবেন। এখন দিয়ে দিলাম 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ আদা বাটা ও দিয়ে দিলাম জিরা গুঁড়া। এটা আমি গুঁড়া ব্যবহার করেছি, আমার জিরাটা বাটা ছিল না তাই আমি গুঁড়াটা ইউজ করেছি, আপনারা বাটাটা ইউজ করতে পারেন। এখন আমি সবগুলো মশলা ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে নিব। এখন আমি মশলাটাকে কষানোর জন্য অল্প পরিমাণ পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর একটু নেড়ে চেড়ে এখন এটা আমি কিছুক্ষণের জন্য কষিয়ে নেব। যখনই দেখবেন উপরে তেল তেল ভাব উঠে এসেছে, বুঝবেন আপনার মাংসটা কষানো হয়ে গেছে। তো আর একটা কথা বলতে চাই যে আপনি যদি জীবনে সফলতা অর্জন করতে চান তো বিবাহিত মেয়েদের জন্য অবশ্যই স্বামীর সাপোর্ট এবং ভালোবাসা দরকার। আপনি স্বামীর সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই কিছু করতে পারবেন না, এটা বিবাহিত মেয়েদের জন্য। আর যদি আপনি অবিবাহিত থাকেন তাহলে অবশ্যই বাবা মার সাপোর্ট লাগবে। এই দুটা জিনিস আপনি সাপোর্ট ছাড়া কিন্তু কখনোই কিছু করতে পারবেন না। সাপোর্ট এবং ভালোবাসা দরকার কারোর না কারোর। যদি আপনি বিবাহিত হন তো অবশ্যই আপনার স্বামীর সাপোর্ট লাগবে। আর যদি অবিবাহিত হন তাহলে বাবা মার সাপোর্টটা কিন্তু মেইন লাগবে। কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা কষানোর পর আমি মাংসগুলোকে দিয়ে দিয়েছি। মাংসগুলোকে মশলাগুলোর সাথে ভালো করে মিক্স করে নেওয়ার পর এখন আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি আগে থেকে যে আলুগুলো ভেজে নিয়েছিলাম সেটা এখন দিয়ে মাংসগুলোর সাথে মিশিয়ে নিব। দেখতে পাচ্ছেন যে আলুগুলো ভেজে নেওয়ার পর আসলে মাংসগুলোর সাথে মেশানোর পর মনেই হচ্ছে না যেটা আমি আসলে আলু দিয়েছি, মনে হচ্ছে মাংসের মতোই লাগছে। তো এভাবে যদি আপনি আলুগুলোকে আগে একটু ভেজে নিয়ে মাংসের মধ্যে দেন তাহলে আলুগুলো খেতে কিন্তু অনেকটা মজার এবং টেস্টি হয়। তো দেখতে পাচ্ছেন আমি বারবার এইভাবে ঢেকে দিচ্ছি এবং নেড়ে নেড়ে চেড়ে দিয়েছি, অফ ক্যামেরাও দিয়েছি, অন ক্যামেরাও দেখিয়ে দিয়েছি। তো এভাবে অনেকক্ষণ ধরে কিন্তু আমি মাংসগুলোকে কষিয়ে নিয়েছি। যেহেতু ব্রয়লার মুরগির মাংস একটু যদি বেশিক্ষণ কষিয়ে আসলে রান্না করেন তাহলে কিন্তু খেতে অনেকটা মজার হয়। তো দেখতে পাচ্ছেন আমার রান্না শেষ। আজকের মতো এই ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।